আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমরা শুনব মানুষ সৃষ্টির কাহিনী। আল্লাহ তাআলা যখন আসমান ও জমিন সৃষ্টি করলেন, তখন স্থাপন করলেন তার অসীম কুদরত ও হিকমতের সীমাহীন নিদর্শন। এই বার্তাকে উপলব্ধি করে মানুষ যাতে সত্য ও ন্যায়ের পথ বেছে নিতে পারে, এই ছিল সৃষ্টির অন্যতম রহস্য। তবে সেই সময়ও মানুষকে সৃষ্টি করা হয় নাই। ফেরেশতারা আল্লাহর সামনে মাথা নত করে দাঁড়িয়েছিলেন। এ সময় আল্লাহ তাআলা ফেরেশতাদের উদ্দেশ্যে ঘোষণা করলেন, আমি পৃথিবীতে আমার প্রতিনিধি পাঠাব। একথা শুনে ফেরেশতারা অবাক হলেন এবং বললেন, হে আল্লাহ, আপনি কি এমন কাউকে সৃষ্টি করবেন যে পৃথিবীতে গোলমাল করবে, মারামারি করবে, রক্তপাত করবে? অথচ আমরা তো সর্বদা আপনার তসবিহ পড়ছি, পবিত্রতা ঘোষণা করছি। আল্লাহ তাআলা বললেন, নিশ্চয় আমি যাহা জানি তা তোমরা জানো না। এই ছিল মানুষ সৃষ্টির সূচনা। আসমানের ফেরেশতারা জানতেন না যে মানুষ পাপ করবে, ত্রুটি করবে, তাদের মধ্যে ভুল থাকবে, আর সেই ভুলের মাঝেই থাকবে তওবা ও কান্না, থাকবে আল্লাহর দিকে ফিরে আসা, আর ফিরে আসার মধ্যেই থাকবে মানুষের শ্রেষ্ঠত্ব। আল্লাহ মানুষকে মাটি দিয়ে সৃষ্টি করার জন্য সিদ্ধান্ত নিলেন। ফেরেশতাদের মধ্যে শ্রেষ্ঠতম এবং সম্মানিত ফেরেশতা ছিলেন হযরত জিবরাইল আলাইহিস সালাম। আল্লাহ জিবরাইল আলাইহিস সালামকে ডাক দিয়ে বললেন, হে জিবরাইল, তুমি পৃথিবীতে যাও এবং বিভিন্ন স্থান থেকে মাটি নিয়ে আসো। জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর হুকুম পালন করার জন্য পৃথিবীতে এলেন।
পৃথিবীর মাটি তখন ছিল শান্ত, শিষ্ট, নরম, কোমল এবং স্তরে স্তরে নানান রঙের শান্তিতে ভরা। জিব্রাইল আলাইহিসসালাম মাটি তুলতে গেলেন। হঠাৎ সেই মাটি নিজেই কথা বলা শুরু করল, হে জিব্রাইল, তুমি কি আল্লাহর নামে শপথ করতে পারো যে আমাকে যে উদ্দেশ্যে নেওয়া হচ্ছে তা শেষ পর্যন্ত আমার ক্ষতি হবে না, যে আমাকে এমন কাজে ব্যবহার করা হবে না যার ফলে আমি লাঞ্ছিত হব? জিব্রাইল আলাইহিসসালাম থমকে গেলেন। ফেরেশতারা কখনো মিথ্যা বলে না, অন্যায়ের প্রতিশ্রুতিও দেয় না। মাটি আবার বলল, আমি ভীত, আমি শঙ্কিত। আমাকে দিয়ে এমন কাউকে সৃষ্টি করা হবে যে এক সময় পাপ করবে, আল্লাহর অবাধ্য হবে। আমি চাই না আমাকে দিয়ে এমন কাউকে সৃষ্টি করা হোক যে আল্লাহর নাফরমানি করে। জিব্রাইল আলাইহিসসালাম ফিরে গেলেন। আল্লাহ বললেন, হে জিব্রাইল, তুমি ফিরে এলে কেন? জিব্রাইল আলাইহিসসালাম বললেন, হে আল্লাহ, মাটির অনুরোধ শুনে আমি তাকে আনতে পারি নাই। আল্লাহ আবার মিকাইল আলাইহিসসালামকে পাঠালেন। আবার সেই একই ঘটনা। মাটি বলল, হে মিকাইল, আমাকে নিয়ে এমন কাউকে সৃষ্টি করা হইবে যে পাপ করবে, আল্লাহর অবাধ্য হবে। তুমি কি আমাকে কথা দিতে পারো যে আমি অপমানিত হব না? মাটির এইরকম কথা শুনে মিকাইল আলাইহিসসালামও ফিরে এলেন। আল্লাহ তাআলা এবার ইসরাফিল আলাইহিসসালামকে পাঠালেন। তিনিও একই কারণে ফিরে গেলেন। শেষে আল্লাহ তাআলা আজরাইল আলাইহিসসালামকে ডেকে বললেন, হে আজরাইল, তুমি এসো। আজরাইল আলাইহিসসালাম আল্লাহ তাআলার সামনে এসে মাথা নত করে দাঁড়িয়ে পড়লেন। আল্লাহ বললেন, হে আজরাইল, তুমি যাও, পৃথিবী থেকে মাটি নিয়ে আসো।
আজরাইল আলাইহিসসালাম পৃথিবীতে এসে মাটির দিকে তাকালেন। মাটি আবার আর্তনাদ শুরু করে দিল, বলল, হে আজরাইল ভাই, তুমি থামো, তুমি কি আমাকে না নিয়ে যেতে পারো না? আমাকে দিয়ে এমন কাউকে সৃষ্টি করা হবে যে একদিন হত্যাযজ্ঞ শুরু করবে, আল্লাহর অবাধ্য হবে, আল্লাহর হুকুম অমান্য করবে। আমি চাই না সেই পাপের সাক্ষী হই। আজরাইল আলাইহিসসালাম শান্ত কণ্ঠে বললেন, হে মাটি, আমি তোমার আবেদন বুঝতে পারি, কিন্তু আমি আল্লাহর হুকুম পালন না করে ফিরতে পারবো না। আমি তোমাকে জোর করব না, তবে আমি আল্লাহর হুকুমের কাছে কারো অনুরোধ গ্রহণ করব না। এ আমার আমানত, এ আল্লাহ তাআলার হুকুম এবং আমি হইলাম আল্লাহ তাআলার দাস। এই কথা শুনে মাটি নীরব হয়ে গেল। আজরাইল আলাইহিসসালাম বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন রঙের মাটি সংগ্রহ করলেন, সাদা, কালো, লাল, বাদামি মিলিয়ে বিভিন্ন জাতি, বিভিন্ন রং, বিভিন্ন স্বভাব, বিভিন্ন সংস্কৃতি, বিভিন্ন রঙের সব কিছুই লুকিয়েছিল এই মাটির রহস্যের মধ্যে। হযরত আজরাইল আলাইহিসসালাম মাটি নিয়ে আল্লাহ তাআলার দরবারে ফিরে এলেন। আল্লাহ তাআলা বললেন, হে আজরাইল, তুমি আমার নির্দেশ অক্ষরে অক্ষরে পালন করেছ, আমি তোমার উপর সন্তুষ্ট। এখন থেকে সমস্ত প্রাণীর জান কবজ করার দায়িত্ব আমি তোমাকে দিলাম। ফেরেশতাদের মধ্যে নীরবতা, এই দায়িত্ব সম্মানের, কিন্তু একই সাথে কঠিনও বটে, কারণ মৃত্যু জীবনের অনিবার্য সত্য, কিন্তু তা গ্রহণ করতে মানুষ কখনো প্রস্তুত থাকবে না। আজরাইল আলাইহিসসালাম বিনীতভাবে বললেন, হে আল্লাহ, তুমি তো জানো মানুষ আমাকে ঘৃণা করবে, তারা আমাকে ভয় করবে, তারা আমার নাম শুনে আতঙ্কিত হবে। আল্লাহ তাআলা বললেন, হে আজরাইল, তুমি শুধু আমার হুকুম পালন করবে, তুমি আমার আদেশের বাহক মাত্র।
যে আমাকে স্মরণ করবে, যার অন্তর নরম হবে এবং যে আমার হুকুম পালন করবে, তার কাছে তুমি শান্তির দূত হয়ে যাবে। আর যে আমার অবাধ্য হবে সে অবশ্যই তোমাকে ভয় করবে। সুতরাং আজরাইল আলাইহিসসালামের দায়িত্ব শুধু মৃত্যু আনা নয়, বরং প্রতিটি মানুষের প্রতি আল্লাহর আদেশ পৌঁছে দেওয়া। আল্লাহ মাটিতে আদম আলাইহিসসালামকে সৃষ্টি করলেন, মাটিকে পানির সাথে মেশালেন, তারপর শক্ত করলেন এবং একটা মূর্তি তৈরি করলেন এবং তাতে রূহ ফুঁক দিয়ে দিলেন। সেই রূহ আদম আলাইহিসসালামের দেহে প্রবেশ করল, তার চোখ আলোকিত হয়ে এলো এবং হৃদয়ে জীবনী শক্তি এলো। মানব জাতির প্রথম সূর্য উদিত হলো, আর তিনি হলেন আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিসসালাম। আল্লাহ সমস্ত ফেরেশতাকে আদেশ করলেন, যাও আদমকে সিজদা করো। সমস্ত ফেরেশতা আদম আলাইহিসসালামকে সিজদা করলেন, শুধু ইবলিস ব্যতীত। এখান থেকে শুরু হলো মানুষের পরীক্ষা। মাটি ঠিকই বলেছিল, মানুষ ভুল করে, পাপ করে, হত্যাযজ্ঞ করে, জেনা ব্যভিচার করে, এমন কোনো পাপ নেই যে মানুষ করে না। কিন্তু মাটি এটা জানত না যে মানুষের চোখের কান্না আল্লাহ সবচেয়ে বেশি পছন্দ করেন। মানুষ যখন ভুল করে আল্লাহর দরবারে ফিরে আসে, তখন আল্লাহ বলেন, আমার বান্দা জানে যে তার একজন রব আছে। যে প্রাণ মৃত্যুর দিনে আজরাইল আলাইহিসসালামকে ডেকে বলে, হে ফেরেশতা, আমার রব কি আমাকে ডেকেছেন? সেই মৃত্যুই হলো শান্তির মৃত্যু। আর যে ব্যক্তি সারা জীবন ভুলে ভলে কাটিয়ে দেয়, আজরাইল আলাইহিসসালাম এর আগমন তার কাছে ভয়ের হয়। আজরাইল আলাইহিসসালাম ধ্বংসকারী নয়, তিনি আল্লাহর হুকুমের বাহক। যে মানুষ আল্লাহকে স্মরণ করে জীবন অতিবাহিত করে, মৃত্যুর দিনে আজরাইল আলাইহিসসালাম তার কাছে এসে বলে, চলো, আল্লাহ তোমার জন্য জান্নাতে একটা ঘর প্রস্তুত করে রেখেছেন, তোমার জন্য জান্নাত সৃষ্টি করেছেন, তোমার কোনো ভয় নেই।
আর যারা আল্লাহর হুকুম মানে না, মৃত্যুর দিন তার জন্য কঠিন হয়। সুতরাং মৃত্যু ভয়ের জন্য না, মৃত্যু ভয়ের না, মৃত্যু হলো ভয়ে হলো ফেরার দিনকে ভুলে যাওয়া। মানুষের সৃষ্টি হয়েছে মাটির কান্না দিয়ে, আর সমাপ্তি হবে তওবার কান্না দিয়ে। বিভিন্ন স্থানের মাটি দ্বারা আদম আলাইহিসসালামকে সৃষ্টি করা হয়েছে। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে, হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হযরত আদম আলাইহিসসালামের মাথা তৈরি করা হয়েছে বাইতুল মুকাদ্দাসের মাটি দ্বারা, মুখমণ্ডল তৈরি করা হয়েছে বেহেশতের মাটি দ্বারা, দাঁত তৈরি করা হয়েছে পাক ভারতের মাটি দ্বারা, হাত তৈরি করা হয়েছে পবিত্র কাবার মাটি দ্বারা, পিঠ অর্থাৎ পেছনের দিক তৈরি করা হয়েছে ইরাকের মাটি দ্বারা, কলিজা তৈরি করা হয়েছে জান্নাতুল ফেরদৌস এর মাটি দ্বারা, জিহ্বা তৈরি করা হয়েছে তাইফের মাটি দ্বারা, চক্ষুদ্বয় তৈরি করা হয়েছে হাউজে কাউসারের মাটি দ্বারা, মেরুদণ্ড তৈরি করা হয়েছে পর্বতের মাটি দ্বারা, অন্যান্য অঙ্গ তৈরি করা হয়েছে বাবেলের মাটি দ্বারা। হে আল্লাহ, আমাদের মৃত্যু যেন হয় ইমানের সাথে, কবর যেন হয় শান্তির, আর শেষ ডাক যেন হয় আসো আমার বান্দা আসো। তত্ত্ব উপাত্ত কাসাসুল আম্বিয়া, প্রথম খণ্ড, পৃষ্ঠা নম্বর 32। আমিন সুম্মা।